শুধু ইট না, এটা এক রাজত্বের ছায়া। পিছনে যে অন্ধকারাচ্ছন্ন ঘর, এই ঘর
বিস্ময়কর এক ভবন।
বলিহার রাজবাড়ি নওগাঁর এক রাজকীয় স্তব্ধতা।
নওগাঁর শান্তগ্রাম বলিহার, যেখানে ইট, পাথর আর প্রাচীন ঘণ্টাধ্বনির ভেতরে লুকিয়ে আছে শত বছরের গল্প। এ রাজবাড়ি শুধু রাজকীয় নয়, যুদ্ধ, বিশ্বাস আর রহস্যের সাক্ষী। রাজবাড়ির মাথায় দাঁড়িয়ে থাকা বিশাল ঘড়ি শুধু সময় জানানোর যন্ত্র নয়, ছিল গোপন সংকেতের ভাষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ঘণ্টাধ্বনিতেই ব্রিটিশ সেনারা পেত সতর্ক বার্তা।
এটা শুধু ইট না, এটা এক রাজত্বের ছায়া।
আজ সেই রাজবাড়ি ইতিহাসের বই থেকে নেমে এসেছে মানুষের হাতে। দর্শনার্থীদের চোখে জ্বলছে কৌতূহল আর মনে ভাসছে প্রাচীন কাহিনী। প্রতিটি পদক্ষেপ যেন ছুঁয়ে যায় অতীতকে। এখানে এসে সবাই হয়ে যায় ইতিহাসের সাক্ষী।
এই রাজবাড়ি আজ কথা বলে না, কিন্তু দেওয়ালের ফাঁকে লুকিয়ে আছে সময়ের গল্প।
এই যে শুধু একটি প্রাসাদ নয়, এটি শত বছরের নীরব ইতিহাস। বলিহারের দেওয়াল আজও ফিসফিসিয়ে বলে রাজাদের গোপন গল্প।
তাজমহলের কামরায় এই যে পিছনে দেখছেন, এই যে ভিতরটা একদম ভৌতিক, একটু আমরা কাছ থেকে আপনাদেরকে দেখাবো। একদম পিছনে যে অন্ধকারাচ্ছন্ন ঘর, এই ঘরগুলো মূলত আসলে তালাবদ্ধ থাকে, ধ্বংসপ্রাপ্ত আর ভৌতিক এই রুমটা মূলত আমরা দেখছি দেখতেছি।
এই সুড়ঙ্গ পথ একসময় রাজাদের গোপন রক্ষা কবচ ছিল, যা মিলিয়ে গেছে সময়ের অতলে। কোথায় নিয়ে যেত সেই পথ, তা আজও রহস্য। অন্ধকার আর বিস্ময়কর এক ভবন কিন্তু এই বলিহার রাজবাড়ি।
ইতিহাস হয়তো নিঃশব্দ, কিন্তু হারিয়ে যায় না।
রাজবাড়ি থেকে মন্দির পর্যন্ত ছিল এক ভূগর্ভস্থ সুড়ঙ্গ। যুদ্ধ বা বিপদের সময় রাজপরিবার সেখান দিয়ে গোপনে যেত। মন্দিরের অন্তরে স্থাপিত এক শিবলিঙ্গের নিচে নাকি আছে অমূল্য ধন ভাণ্ডার, কিন্তু তা আজও কেউ স্পর্শ করেনি। তিনশো পঁয়ষট্টিটি প্রদীপ, প্রতিদিন একটি করে, যেন কখনো অন্ধকার না নামে। একবার একটি প্রদীপ নিভে গেলে রাজপরিবারে অসুস্থতা দেখা দিয়েছিল। তখন থেকেই রাতভর প্রহরের দায়িত্ব আলো জ্বালিয়ে রাখা। শত বছর ধরে এই স্থাপত্য দাঁড়িয়ে আছে সময়ের ঝড় ঝাপটা পেরিয়ে।
আসলে এই রাজবাড়িটা কে নির্মাণ করেন? আসলে কয়টা রাজা এখানে ছিলেন?
এখানে এখানে তিনটা রাজা, এখানে তিন রাজার মধ্যে শেষ শেষ রাজা যিনি তৃতীয় নম্বর, তৃতীয় রাজা রাজা বিমলেন্দু রায় বাহাদুর। ওই সময় উনি এটা নির্মাণ। দাদার নাম ছিল রাজা কৃষ্ণেন্দু রায় বাহাদুর, তার বাবার নাম ছিল শরবিন্দু রায় বাহাদুর। তার ছেলে ছিল আহ তার নাতি, অর্থাৎ কৃষ্ণেন্দু রায়ের নাতি ছিলেন হচ্ছে বিমলেন্দু রায় বাহাদুর। উনি ওই বিল্ডিং এ আসতেন, ওনার বাসভবনে যেতেন, বাসভবন থেকে আবার হচ্ছে মন্দিরে আসতেন।
বলিহার কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি অতীতের আভিজাত্য, রহস্য আর গৌরবের এক জীবন্ত সাক্ষী। বলিহারের গল্প এখানেই শেষ। নতুন পথে আবার ফিরব অন্য গল্প নিয়ে।